দুইটা কথা বলবো, তার আগে ভিডিও দুটা দেখেন।
যখন আমি কালকে রাত তিনটা পর্যন্ত ঘুমাইতে পারছিলাম না, আমার তো টাচ মোবাইল নাই, আমার ছেলের মোবাইলকে বললাম যে বাবা তুমি একটু ফিলিস্তিনের খবরটা দাও তো। যখন আমি দেখলাম ফিলিস্তিনের এক তৃতীয় অংশ ধ্বংস হয়ে গেছে, তখন আমি আর ঘুমাইতে পারি নাই। কালকে আমি এই ক্লাবের থেকে ক্যারগুলা সংগ্রহ করেছি, এই সকালে আসা এই মুক্তিটা পুতুলিকাটা বানাইছি। বানানোর পরে আমার তো শক্তি নাই, সামর্থ্য নাই, এই ইসরায়েলের নেতা নেতানিয়াহুকে আমি কিভাবে ঘৃণা জানাচ্ছি এবং বর্ষা এবং তীর দিয়ে যেটা ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল সেই বর্ষা এবং তীর দিয়ে আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এবং যদি কাছে পাইতাম তাহলে আমি নিজেও শহীদ হইতাম এবং তাদেরকেও শহীদ করার মতো কলাকৌশল তৈরি করতাম।
গাজা এবং ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের উপরে রক্তে রঞ্জিত হচ্ছে আমাদের মুসলমান মা বোন ভাইয়েরা। তাদের রক্তে পুরা গাজা রক্তে লাল হয়ে গেছে, পুরো ফিলিস্তিন লাল হয়েছে, পুরো আল আকসা মসজিদ লাল হয়ে গেছে। আজকে যদি আমাদের বাংলাদেশ সরকার অ্যালাউন্স করে যে গাজা এবং ফিলিস্তিনের ভিসা ফ্রি, দুই কোটি মুসলমান লাগবে গাজা এবং ফিলিস্তিনে হয়ে ইহুদিদের উপরে লড়াই করার জন্য, আল্লাহর কসম, আল্লাহর কসম, কালকে সকালে তিন কোটি মুসলমান এয়ারপোর্টে দাঁড়ায় থাকবে এবং তাদের বাপ মা ওয়াইফ নিজে নিজে দাঁড়ায় থেকে সাদায় সন্তানকে পাঠাবে, যা হয় মরবি না হয় মারবি, হয় শহীদ করে, হয় নিজে শহীদ হবি না হয় স্বাধীন করবি। এটা বাংলাদেশ, এটা এমন একটা জাতি, এটা কোনটা জাতি, ঘাটতারা জাতি, হয় মরবে নাই মারবে। এই এই জাতিকে দমায় রাখার ক্ষমতা পৃথিবীর কারণ নাই। এটা খালি হাতে দেশ স্বাধীন করে, একটা বাঁশের লাঠি এনাফ। যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন পড়ে ডাক দেন, আমরা রাজি আছি, আমরা যাব। দেখেন না, এক বাবা বলতেছে তার বাচ্চাকে, তার আদরের কলিজার টুকরাকে দেওয়ার জন্য সে প্রস্তুত।
আমি আমার আল আকসার জন্য আমি আমার কলিজার টুকরাকে বুলেট হিসেবে দিতে চাই। যদি কখনো আল আকসার ডাক আসে, আমি আমার কলিজার পাখিকে শহীদের জন্য দিয়ে দেবো, তারপরে যেন আল আকসা মুক্ত হয়।
আমার ওয়াইফ, আমার ওয়াইফ, আমি আমি বলি আল্লাহর কসম, আমার ওয়াইফ, আমার ওয়াইফ আমাকে আজকে সকালবেলা বলতেছে যদি ফিলিস্তিন এবং গাজার পক্ষে লড়াই করার জন্য বাংলাদেশ সরকার বলে বাংলাদেশ থেকে লোক লাগবে, আমি সর্বপ্রথম তোমাকে আগে পাঠাবো। শুধু আমার ওয়াইফ না, এরকম বাংলাদেশে অনেক ওয়াইফ আছে, প্রত্যেক ঘরে ঘরে আছে, তার হাজব্যান্ডকে দেওয়ার জন্য প্রস্তুত। শুধু আমার ওয়াইফ না, যদি আমার মাকেও বলি ফোন করে, মা আমি কালকে ফিলিস্তিন যাচ্ছি, গাজা যাচ্ছি আল আকসা মসজিদ রক্ষা করার জন্য, আমার মা কী বলবো জানেন? বাবা তুমি যাও, আমি নামাজের পরিবর্তে বসে নামাজ পড়তেছি আর আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করতেছি, হয় তুমি মরবা না হয় মারবা, হয় ফিলিস্তিন স্বাধীন করবা না হয় নিজে শহীদ শহীদ হবা। আল্লাহর কসম আমার মা এই কথাটা বলবে। শুধু আমার মা না, এই বাংলাদেশে হাজারো মা আছে যারা কিনা এই কথা বলবে, হাজারো মা আছে। দেখেন না রাস্তায় রাস্তায় মিছিল করতেছে, আল্লাহর কসম খালি একবার ঘোষণা দেন যে ফিলিস্তিন এবং গাজা যাওয়ার জন্য ভিসা ফ্রি, তার নিজের নিজের জীবনটা দিবেন, কে কে রাজি আছেন? তিন কোটি মুসলমান দাঁড়ায় যাবে এয়ারপোর্টের সামনে, তিন কোটি মুসলমান দাঁড়ায় যাবে, তার বেশি লাগে বেশিও দাঁড়ায় যাবে।
কজন মারবে? আশি লক্ষ ইহুদি মারার জন্য তিন কোটি মুসলমান দরকার নাই। আশি লক্ষ ইহুদি নিধন করার জন্য তিন কোটি মুসলমান দরকার নাই, এক কোটি বাঙালি এনাফ। ওদের কাছে মিসাইল আছে, বড় অনেক বোমা আছে, অস্ত্রশস্ত্র আছে, আমাদের কাছে কিছুই লাগবে না। আর বাঁশের লাঠি, গাজা এবং ফিলিস্তিনের যে মানে বিল্ডিংগুলো ভাঙতেছে তার ইটের খোয়াগুলো, আর যদি পারেন চার চার হাত করে একটা করে রামদা দিয়ে, ধারালো রামদা, বাস এনাফ। এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে আল আকসার আশেপাশে যতগুলো আছে ইসরায়েলি সৈন্য আছে, যতগুলো ইসরায়েলি প্রশাসন আছে, এক ঘন্টার ভিতরে গলা থেকে মানে ধর থেকে গলা আলাদা করে নেবো। যদি পঞ্চাশ লাখ মুসলমান মরতে পঞ্চাশ লাখ মুসলমান মরবো, বাট আল আকসা এক ঘন্টার মধ্যে স্বাধীন করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাঙালি। আর বড় বড় দেশ, মুসলমান দেশ, ক্ষমতাধারী দেশ, মুখে কুলু পেটে হাতের মধ্যে চুরি এঁটে তালি বাজাইতেছে। ছি! আজকের পর থেকে আজকের পর থেকে কাল সকাল থেকে নেমে যান, প্রত্যেকটা দোকানে দোকানে দেখেন ইসরায়েলি পণ্য আছে কিনা, প্রত্যেকটা বাজারে দেখেন ইসরায়েলি পণ্য আছে কিনা। যে দোকানদার বেচবে বা বিলবোর্ড টাঙান, পোস্টার টাঙান, সেই ইসরায়েলের দালাল লিখে দেন, অর্থনৈতিকভাবে ভঙ্গ করে দেন, বাংলাদেশ থেকে একটা টাকা যাবে না, ইসরায়েলের পক্ষে একটা টাকা যাবে না, লিখে দেন আপনি। আমি আজকে থেকে আমি নিজের জ্ঞান থাকাকালীন যদি আল্লাহ পাক আমাকে জ্ঞানে রাখে, সঠিক জ্ঞানে মরার আগ পর্যন্ত আমি কখনো ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না। আগে তো করি নাই, এখনও করবো না। আমরা বাঙালি জাতি হিসেবে দয়ালু, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক। বাংলাদেশে এমনও মুসলমান আছে, নামাজ পড়ুক আর না পড়ুক, কোরআন পড়ুক আর না পড়ুক, কোরআন জানুক আর না জানুক, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য এক পায়ে খাড়া। তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, মানে নিজেকে জীবন দেয় মানে কি, নিজে আছে হাসি খুশি দিয়ে, মানে মরবো সেটা একটা মনোভাব নিয়ে যায়। সামান্য একটা সরকার পতনের জন্য হাজার হাজার মুসলমান মরে যায়, হাজার হাজার মানুষ মরে যায়। আপনি বুঝেন না? বুঝেন না এটা কোন দেশ? বুঝেন না? প্রশাসন দিয়ে মন্ত্রী বলে দেখেন একটা দিয়ে গুলি করে একটা মরে আর দশটা খায় দেয়, এটা সেই দেশ, সেই বাঙালি, সেই মানুষ, সেই মুসলমান। পাঠান না গাজাতে, পাঠান না আমাদেরকে, পাঠান না আমাদেরকে, পাঠান ফিলিস্তিনে পাঠান, দুই কোটি মুসলমান পাঠান, ইসরায়েলের নাম মুছে দেবো, ইসরায়েলের নাম হয় দুই কোটি মুসলমান মরবে, না হয় ওদেরকে মুছে দেবো। দুই কোটি বাঙালি মরে যাক, ওরা এক পাও একটা পা পিছনে আসবে না, একটা পা এক পা পিছনে আসবে না। এটা হচ্ছে বাঙালি। আর ক্ষমতাধারী দেশ তার মিসাইল বানাবে না, পরমাণিক বানা মানে মুখ্যমন্ত্রী কুলো পরে পা মানে এটা মার বাসর সাজা দিতেছে না। সৌদি আরব কুলাঙ্গার, সৌদি আরবের পিছনে কুলাঙ্গার হিজলা, ইহুদের দালাল, একা একা একটা দেশ লড়াই করতেছে, গাজা, ফিলিস্তাইন, ইরান একা লড়াই করতেছে। পুরা বিশ্ব মুসলমান, আর বসে থাকার সময় নাই। প্রস্তুত, আমি প্রস্তুত, আমি নিজ দায়িত্ব, আমি নিজের থেকে আমি প্রস্তুত। যদি কালকে যেতে কালকে রাজি আছি, আমি প্রস্তুত। আল্লাহকে সাক্ষী রেখে করবো না, আল্লাহকে সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে করবো না, আমি প্রস্তুত। কালকে যেতে বলে কালকে আমি সবার আগে যাবো, সবার আগে। আমি আমি এখন গাজীপুর আছি, এখান থেকে যাই দিলাম আমার দুই ঘন্টা দেবো, সবার আগে আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকবো।
খালি বাংলাদেশ সরকার ঘোষণা দিক যে দুই কোটি মুসলমান লাগবে, দুই কোটি মানুষ লাগবে ফিলিস্তিন এবং ফিলিস্তিন এবং গাজা নিয়ে, গাজার পক্ষ নিয়ে যুদ্ধ করার জন্য। আমি সবার আগে যাবো। এটা আমার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব। আমি যদি একটা ইহুদি মারতে পারি, খুদার কসম একটা ইহুদি মারতে পারি, আমার জীবন সার্থক। তবে আমি ওখানে গেলে একটা ইহুদি মারবই, একটা হলেও মারবো। দুই কোটি মুসলমান যদি সবাই যদি একটা করে মারে, দুইজন মিলে একটারে মারবো, তিনজন মিলে একটারে মারবো, আশি লাখ ইহুদি, কয় কয়টা মুসলমান মারবি তুই? কয়জন কয়জন বাঙালি মারবি তুই? আড়াই কোটি মুসলমান যাবো, তিন কোটি মুসলমান যাবো, আশি লাখ ইহুদিরে ধ্বংস করে তারপরে ফিরে ফিরে আরও ফিরে আসবে দুই কোটি মুসলমান। আমরা এমন জাতি, বুক সিনা টান করে বাঁচবো, গুলি বিঁধবে বাট পড়ে যাবো, কিন্তু পিছনে হাঁটবো না। সেই জাতি, কোনটা জাতি, কথা শুনে না কারোর, যেটা মাথার মধ্যে ঢুকবে সেটা করবে। এখন আমাদের মাথার মধ্যে এটাই ঢুকছে। আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে নেয়, যদি আমাদের বাংলাদেশ সরকার বলে, যদি এরকম সুযোগ সুবিধা পাই, যদি চাইতে বলে, সবার আগে আমরা যাবো, পুরো পৃথিবী থেকে সবার আগে আমরা যাবো। কসম খুদার। ফিলিস্তিন জিন্দাবাদ, গাজা জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।